আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে লেয়ার বা বয়লা মুরগি যেগুলো যে ডিম পারে ওইগুলো আপনারা ছোট থেকে কিভাবে কোনো রোগ জীবাণু ছাড়াই বড় করবেন এবং ডিম পাড়া পর্যন্ত করতে পারবেন সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে রোগ জীবাণু মুক্ত রাখবেন। প্রথমত এই বাচ্চাগুলো আনার আগে এখানে যেই স্থানটাতে এই বাচ্চাগুলো পালন করবেন ওইখানে আর কি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। তারপর যে খোলা ডোলগুলো বাজারে কিনতে পাওয়া যায় ওইগুলো নিয়ে আসে সুন্দর করে বড় করে গোল আকৃতি করে বেঁধে নিতে হবে। আর ভিতরে যে ছিটানো যেগুলো দেখছেন ওইগুলো আর কি আপনার ধান থেকে হয়, ধানের যেই ভুসি থাকে গুঁড়ার মতো বড় বড় যেইগুলো যেই ভুসি থাকে ওইগুলা ভিতরে ছিটাই নিতে হবে। নিয়ে ওর উপরে আপনারা যেই খবরের কাগজগুলো পড়েন ওই পাতলা কাগজ দিতে হবে। আর সর্ব মানে প্রথমে যে কাজটা করতে হবে আপনার উপরে, আমি ওইটা বলতে ভুলে গেছি আর কি, উপরে যে লাইট সিস্টেম তিন চারটা লাইট দিতে হবে। আসলে বাচ্চাগুলোর হিট দেওয়ার জন্য প্রথমতই ওই কাজটা করে নিতে হবে। যাই হোক, পরে এই যে দেখেন আমরা আজ খাবার দেওয়ার জন্য যেই জিনিসগুলো আনা হয়েছে সেই জিনিসগুলো ছাড়াই নিচ্ছি। এই যে একটাই আপনার পানি যাবে আর একটাই এদের জন্য খাবার যাবে। তো এইগুলো আমরা এই যে সবগুলো লাগাই নিচ্ছি আস্তে আস্তে করে। প্রথমে যেগুলো না লাগানো হচ্ছে এগুলো পানির জন্য আর কি, এগুলোতে পানি দিতে হবে। দেখছেন ওই কৌটাগুলোর ভিতরে ফুটা আছে, ওর মধ্যে মানে কি পানি বেরো হবে। এই যে সবাই মিলে আমরা এখানে লাগাই নিচ্ছি। এই যে তারপরে এই যে এর ঘরের চারপাশ দিয়ে যাতে বাতাস না ঢোকে এর জন্য আর কি এই পলিথিনটা ব্যবহার করা হবে। এই যে এই পলিথিনটা ছাড়াই নেওয়া হচ্ছে এবং সুন্দরভাবে কেটে নেওয়া হচ্ছে। পুরো ঘরটা সুন্দরভাবে ঘিরতে হবে আর এক পাশ ফাঁকা রাখতে হবে। ফাইনালে আমাদের ঘেরা শেষ। এখন এই যে এখানে পরে ফাইনালি কাজের মধ্যেও আমাদের এই যে মুরগিগুলো চলে আসছে, লোকগুলো মুরগিগুলো দিয়ে গেছে। তো এই মুরগিগুলো যে নিয়ে চলে আসছি, এখন মুরগিগুলো ছাড়তে হবে। তো আমরা কতগুলো মুরগি আনছি সেগুলো গুনে নামানো হচ্ছে, প্রত্যেকটার ভিতরে মুরগি আছে। তো এই যে দেখতেই পারছেন, এখন এর ভিতর মুরগিগুলো দিলে এই হিটের মাধ্যমে কোনো রোগ জীবাণু ছড়াবে না আর অনেক ভালো থাকবে। এই যে দেখছেন মুরগিগুলো প্রথমে বিসমুল্লাহ বলে বের করা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কালো কালার লাল আছে আর কিছু হলুদ কালারের মুরগি আছে। তো ফাইনালি এই যে আমরা যেটা তৈরি করছিলাম তার ভিতরে মুরগিগুলো ছেড়ে দিছি। এই যে এক এক করে দেখতে পারছেন।
আর এই মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এগুলো ফুটছে কালকে, তো আজকে আমরা নিয়ে চলে আসছি। দেখেন মুরগির বাচ্চাগুলো। তো এদেরকে এখনও কোনো খাবার দেওয়া হয়নি, তো আমরা ছেড়ে দিচ্ছি আগে, পরে এদেরকে খাবার দেব। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর, এদেরকে দেখে বোঝা যাচ্ছে এখানে অনেক সুস্থ আছে। যদি এইভাবে সুস্থ রাখার পারে বড় করতে পারেন, তাহলে আপনার মাসে যদি এক কেজি হওয়ার কথা থাকে, আপনাদের এখানে এক কেজির বেশি হবে যদি বাচ্চাগুলো সুস্থ থাকে। আর সুস্থ করে বড় করার মাধ্যমে এটি এটি ওজনও অনেক বৃদ্ধি পাবে। আর যদি সুস্থ না থাকে তাহলে আপনার বাচ্চা অনেক আগেই মারা যাবে আর ওজনও বেশি বাড়বে না। আর এইগুলো এই যে ছাড়া হয়ে গেছে প্রায়। আমাদের এখানে তিনটা গোল করা হয়েছে বড় বড় করে, তো তিনটায় সমান ভাগে ভাগ করে দেয়া হচ্ছে মুরগির বাচ্চাগুলো। তো অতিরিক্ত দেওয়া যাবে না, এক একটা ভাগে মানে সমপরিমাণ তিন ভাগে ভাগ করে দেওয়া হয়েছে, কিন্তু অনেকগুলো করে না, ফাঁকা ফাঁকা আছে যাতে এখানে একটার সাথে একটা বাড়ি না খায়, মানে দেখে দিতে হবে। এই যে একটাতেই এখনও ছাড়া হয়নি, দেখতেই পারছেন। আর বাচ্চাগুলো দেখেই বুঝতে পারছেন কত ক্ষুধার্ত। এই যে খিদের জন্য দেখেন চিল্লাচিল্লি করতেছে। তো এই যে বাচ্চাগুলো অনেক সুন্দর দেখাচ্ছে, দেখছেন এখানে বিভিন্ন ধরনের কালার আছে। আর প্রথমত এদের খাবারগুলো ছিটাই দিতে হবে, ছিটাই দিলে বেশ ভালো হয়। কিন্তু আপনার যখন ছয় সাত দিন হয়ে যাবে তখন এর খাবারগুলো আপনার যেই পাত্রগুলো আমরা আনছি ওই পাত্রগুলোই দিতে হবে। এই যে ফাইনালি একটা ডোলের ভিতরে দেয়া শেষ, এখন আরেকটা ডোলে দিচ্ছে। এখানে দুইটা বাচ্চা দিয়ে দেয়া হচ্ছে। এই যে একটা দেয়া হয়ে গেছে, আর এই যে হলো আরেকটা, এটার ভিতরেও দেয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর বাচ্চাগুলো। এখনও খাবার দেওয়া হয়নি, এই জন্য আর কি এরকম করছে। আর এখানে দেখলেই বুঝতে পারছেন অনেক পরিষ্কার জায়গায় দেয়া হয়েছে, কোনো রোগ জীবাণু হওয়ার কোনো সম্ভাবনা নাই। যদি পরিষ্কার না থাকে তাহলে একটা ই আছে। এই যে এটা হলো খাবার, তো আমাদের এখানে একটা গাবলায় ঢেলে নেওয়া হয়েছে, তো এখান থেকেই ছিটেই দেওয়া হবে। এই যে বাচ্চাগুলোকে এখন দেয়া হবে খাবার। এই যে ছিটেই দেওয়া হচ্ছে, এখানে ক্যামেরার ভিতরে বোঝা যাচ্ছে না, দেখলেই বুঝতে পারছেন যে ওরা খাচ্ছে। এখানে ছিটেই দেওয়া হয়েছে খাবার। এবং এই বাচ্চাগুলো দেখেন দুই দিনের বাচ্চা কত সুন্দরভাবে ছিটেই দেওয়া হয়েছে, খাবারগুলো খেয়ে নিচ্ছে। পরে এই যে পানি দেওয়া হচ্ছে, এক একটা ডোলের ভেতরে চারটা করে পানি দিলে ভালো হয়। যদি ডোল আরও বড় হয় তাহলে পানির পরিমাণও আরও বেশি বাড়াই দিতে হবে। তো এই যে দেখেন একটার ভেতরে এই যে পানি দিচ্ছে, ওরা খাবার খেয়ে পানি খাবে।
এই যে প্রথমত দুই ঘন্টা যাবত এদেরকে এই সাদা পানিটা খাওয়ানো হবে, পরে যে মেডিসিন আছে মেডিসিন দিয়ে এদের পানি দিতে হবে আবার। তো প্রথমত এই যে পানি দেওয়া হচ্ছে, এক একটা ডোলে চারটা করে পানি। তো দেখেন খাবারগুলো কিভাবে খাচ্ছে, কারণ এদের পেটে অনেক ক্ষুধা, দেখলেই বুঝতে পারছেন। সবগুলোকে খাবার দেওয়া হয়েছে আর সুন্দরভাবে পানিগুলোও দেওয়া হয়ে যাচ্ছে। যদি এই মুরগির বাচ্চাগুলো কোনো রোগ বাদে যদি সুন্দরভাবে আপনারা পরিষ্কার পরিচ্ছন্নর মাধ্যমে সফল হতে পারেন বা বড় করে আপনারা সফল হতে পারবেন, এটিতে অনেক লাভ হবে। আর যদি অপরিষ্কার অপরিষ্কার পরিচ্ছন্নতা অপরিচ্ছন্নতার মাধ্যমে এখানে রোগ ছড়ায়, তাহলে আপনি কিছুই লাভ করতে পারবেন না এবং লসের অংশটাই বেড়ে যাবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এই মুরগিগুলো পালন করার জন্য মুরগিগুলোকে সবসময় জীবাণুমুক্ত রাখার। আর এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।